Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। লিভার আমাদের শরীরের এত একটা ইম্পর্টেন্ট অর্গান আমি বলতে পারি যে এই লিভারের মধ্যে বন্ধুরা যখনই কোনো সমস্যা সৃষ্টি হয়, আমাদের অন্যান্য যে শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে সেগুলোর মধ্যেও কিন্তু ধীরে ধীরে সমস্যা সৃষ্টি হওয়া শুরু হয়ে যায়। তাই আপনার লিভারের যত্ন নেওয়াটা খুব খুব বেশি প্রয়োজন। লিভার আমাদের শরীর থেকে যে বিষাক্ত পদার্থ থাকে সেগুলোকে বের করে দিতে একটা বিশাল বড় ভূমিকা পালন করে। আমাদের হজমের যে আমরা যা খাবার খাই সেগুলোকে হজম করতেও কিন্তু একটা বিশাল বড় ভূমিকা পালন করে। এই লিভারের চার থেকে পাঁচটি মূল্যবান কাজের কথা যদি আমি বলি তাহলে আমি একটু আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। এখানে ফিল্ট্রেশন, অর্থাৎ আমরা যাই খাই না কেন তা থেকে যে ভালো জিনিস আমাদের শরীর গ্রহণ করে এবং কিছু খারাপ জিনিস থাকে যেগুলো শরীর আমাদের বের করে দেওয়া প্রয়োজন, সেই শরীরটা যে ব্লাড থাকে সেটাকে ফিল্টার করতে কিন্তু এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাছাড়া ডাইজেশন, আমাদের যে হজম প্রক্রিয়া থাকে সেখানেও কিন্তু একটা বিশাল বড় ভূমিকা রয়েছে এই আমাদের লিভারের। তাছাড়া মেটাবলিজম অ্যান্ড ডিটক্সিফিকেশন, পূর্বেই বলেছি যে যে বিষাক্ত প্রক্রিয়া আমাদের খাবার দাবারের ফলে উৎপন্ন হয় শরীরের মধ্যে, সেগুলোকে বের করে দিয়ে আমাদের শরীরকে সুস্থ রাখতে কিন্তু সহায়তা করে আমাদের এই লিভার। তাছাড়া প্রোটিন সিনথেসিস, বিভিন্ন ধরনের প্রোটিন, আপনারা অবশ্যই জানবেন যে কোলেস্টেরল আমাদের সেল সেল মেমব্রেন, আমাদের যে কোষ থাকে সেই কোষের আবরণী তৈরি করতে কিন্তু কোলেস্টেরলের প্রয়োজন পড়ে। সো আমাদের লিভার কিন্তু কোলেস্টেরল তৈরি করে। এমন বিভিন্ন ধরনের প্রোটিন, এনজাইমস এগুলো কিন্তু আমাদের লিভার তৈরি করে। Storage of vitamin and minerals. তাছাড়া আমরা যে খাবারগুলো খাই তার মধ্যে যে ভিটামিন থাকে, মিনারেল থাকে, সেগুলো কিন্তু আরো অনেক কিছুই আমাদের লিভার কিন্তু স্টোর করে রাখে এবং যখনই আমাদের শরীরের প্রয়োজন হয় সেটা কিন্তু লিভার থেকে আমাদের শরীরকে বের করে দিয়ে ব্যবহার করার জন্য। আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে লিভার কত ইম্পর্টেন্ট আমাদের জন্য। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনার সাথে আলোচনা করব যে লিভারের যদি কারো সমস্যা সৃষ্টি হয় তাহলে শুরুর দিকে কিভাবে তিন থেকে পাঁচটি লক্ষণ দেখলে আপনি সাবধান হয়ে যাবেন যে আপনার লিভারের সমস্যা শুরু হয়ে গেছে, এবং সঠিক সময়ে যদি আপনি ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী চিকিৎসা করেন তাহলে খুব সহজেই আপনি আপনার লিভারকে সুস্থ রাখতে পারবেন এবং যে কাজগুলো করে তাকে সঠিকভাবে আপনি রাখতে পারবেন। তাহলে চলুন ভিডিওতে অবশ্যই শুরু দিয়ে একটা লাইক করে দেবেন, আর আমার নতুন ভিউয়ার হয়ে থাকলে অবশ্যই আপনাকে কাছে অনুরোধ রাখবো যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল সিলেকশন করে দেবেন, আগামী দিনে আপডেট পেয়ে যাবেন। তো লিভারের যে যে সমস্যাগুলো হয় তার মধ্যে যে প্রথম যে সিমটমস বা প্রথম যে সমস্যার লক্ষণ প্রকাশ পায় সেটা প্রকাশ পায় বন্ধুরা আমাদের ডাইজেস্টিভ সিস্টেমে। কারণ এই আমাদের যে হজম প্রক্রিয়া থাকে তার সাথেই কিন্তু লিভার খুব ভালোভাবে জড়িত। তো এই ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে যে যে সমস্যা সৃষ্টি হয় সেগুলো আমরা একটু ভালোভাবে বুঝে নেই। সবার প্রথম হলো যে বদহজম বা গ্যাস হওয়া।
আপনার লিভারের সমস্যা হলে যাই আপনি খান না কেন তা হজম হবে না, আপনার গ্যাস্ট্রিকের খুব বেশি সমস্যা বা গ্যাসের সমস্যা হবে, কোষ্ঠকাঠিন্য হতে পারে। তাছাড়া আপনার খিদে লাগবে না, আপনি যা খেলেন আপনার হজমই ভালোভাবে হলো না, আপনার কিন্তু খিদে লাগবে না। এবং তার সাথে আপনার বমি ভাব, অর্থাৎ কিছু খেলেই আপনার যেমন বমি বমি ভাব হচ্ছে, আর খেতে ইচ্ছা করছে না, এমন অনুভব হবে। তো বন্ধুরা, তার সাথে আপনার ব্যথা হতে পারে। ব্যথাটা কোথায় হবে? যেহেতু লিভারটা আমাদের ডান পাশে অবস্থিত পেটের, সো এই ডান পাশে কিন্তু আপনার লিভারটা আপনি হাত দিলেই কিন্তু, চাপ দিলেই কিন্তু একটু ব্যথা ব্যথা অনুভব হবে। কারণ এখানে যে ইনফ্লামেশন বা আপনার লিভারের মধ্যে যে প্রদাহটা যখন ঘটবে তখন কিন্তু আপনি চাপ দিলেই লিভারের পাশে কিন্তু আপনার ব্যথা অনুভব হবে। ফ্যাটি লিভারের সমস্যার ক্ষেত্রে দেখা যায় যে পেটটা একটু মোটাসোটা বা একটু কিছু খেলেই আপনার মনে হবে যে পেটটা একেবারে ভরে ভরে গেছে, এমন আপনার অনুভব হবে। সো এই যে সিমটমসগুলো বা লক্ষণগুলো বললাম, এগুলো যদি আপনি দেখেন আপনার মধ্যে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমার হয়তো লিভারের সমস্যা হয়েছে এবং এই ডাইজেস্টিভ সিমটমসগুলো আপনার প্রকাশ পেয়েছে। দ্বিতীয় যে লক্ষণটা সম্পর্কে আলোচনা করবো সেটা হলো স্কিন প্রবলেমস। আমাদের স্কিনের মধ্যে, চামড়ার মধ্যে বিভিন্ন ধরনের লক্ষণ প্রকাশ পাবে। দেখুন, স্কিনের মধ্যে মূল কি হয় যে আমাদের রক্তের মধ্যে যে বিলিরুবিন থাকে, লিভার যে যে বিলিরুবিনটা থাকে আমাদের রক্তের মধ্যে কিন্তু বিলিরুবিনটা বৃদ্ধি পেয়ে যায় এবং তা থেকে আমাদের স্কিনের মধ্যে গিয়ে পৌঁছায়। কারণ লিভারের সমস্যা সৃষ্টি হয়েছে, সো যে বিলিরুবিনটা ছিল সেটা রক্তে বা আমাদের স্কিনে চলে আসে, আমাদের চোখের যে সাদা অংশ আছে সেখানে চলে আসবে এবং আপনার স্কিনটা একটু হলদে কালারের হয়ে যাবে, যাকে আমরা জন্ডিসও কিন্তু অনেকে বলে থাকেন। সো তাছাড়া বিভিন্ন জায়গাতে চুলকানি অনুভব হতে পারে আপনার স্কিনের মধ্যে এবং পায়ের মধ্যে একটা লক্ষণ প্রকাশ পেতে পারে যে আপনার যে ভেইনগুলো দেখবেন, যে একেবারে শিরাগুলো দেখবেন একেবারে মাকড়সার জালের মতো আপনার পায়ের বা বিভিন্ন জায়গাতে কিন্তু হয়ে আছে। তো এই যে লক্ষণগুলো যদি আপনি প্রকাশ পায় আপনার মধ্যে, স্কিনের যে লক্ষণগুলো বললাম, তাহলে আপনি বুঝে নিতে পারেন যে আপনার লিভারের মধ্যে সমস্যা সৃষ্টি হয়ে গেছে। এবার আমি তৃতীয় যে লক্ষণটি সম্পর্কে আলোচনা করব সেটা হলো বন্ধুরা লোয়ার লিম্বস, অর্থাৎ পায়ের মধ্যে যে লক্ষণগুলো সেগুলো আপনি ভালোভাবে বুঝে নিন। ফুলা হতে পারে। দেখুন, অ্যালবুমিন নামক নামক একটা প্রোটিন থাকে, খুব বেশি ইম্পর্টেন্ট আমাদের শরীরের মধ্যে। সো যখনই আপনার লিভারের সমস্যা সৃষ্টি হয়ে যাবে তখন এই অ্যালবুমিনের পরিমাণটা রক্তের মধ্যে অ্যালবুমিন যে প্রোটিন থাকে তার পরিমাণটা কিন্তু বন্ধুরা কমে যায় এবং যার ফলে অ্যালবুমিন রক্তে কমে যাওয়ার ফলে আপনার পায়ের মধ্যে ফুলা, একটু সময় বসে থাকলে পা ফুলে যাওয়া, জল জমে যাওয়া এবং আপনি যদি চাপ দেন পায়ের মধ্যে তাহলে কিন্তু ফুলাটা একেবারে ভেতরের দিকে ঢুকে যাবে, এমন লক্ষণ কিন্তু আপনার প্রকাশ পেতে পারে। সো এটা দেখলে আপনি বুঝে নেবেন যে আপনার লিভারের মধ্যে সমস্যা সৃষ্টি হয়ে গেছে। তাছাড়া বলবো যে ফ্যাটিগ অর্থাৎ ক্লান্তি ভাব, ক্লান্তি ভাব, আপনি অলরেডি আপনার পেটের মধ্যে হালকা হালকা ব্যথা থাকবে, আপনি কিছু কাজ করতে আপনার ইচ্ছে হবে না, কিছু খেলেই আপনার বমির ভাব আপনার হবে, আমি পূর্বে যেটা বলেছি, এবং আপনার খিদা একেবারেই কমে যাবে, আপনি কিছু খেতে আপনার ইচ্ছেই করবে না এমন হবে। এবং যেহেতু আপনার খিদা কমে যাবে, সুতরাং আপনার শরীর কিন্তু ধীরে ধীরে শুকিয়ে যেতে শুরু করবে, আপনার ওজনটা কিন্তু ধীরে ধীরে বন্ধুরা কমে আসতে শুরু করবে। তারপরের যে লক্ষণটা সম্পর্কে আলোচনা করব সেটা হলো ডার্ক ইউরিন। আপনার যে ইউরিন থাকবে, ইউরিনের কালারের মধ্যে, তো মূত্রের কালারের মধ্যে কিন্তু বিভিন্ন পরিবর্তন লক্ষ্য করা যায়। তার মধ্যে হলো ডার্ক ইউরিন। ডিহাইড্রেশন, যখন আমাদের শরীরে জলের ঘাটতি ঘটে তখন এমন হতে পারে, এই ডিহাইড্রেশনের ফলে কিন্তু ডার্ক ইউরিন হতে পারে। তাছাড়া যে বাইল থাকে সেটা যখন আমাদের ইউরিনের মধ্যে প্রবেশ করে তখন কিন্তু ইউরিনের কালারটা, এই ডার্ক ইউরিন যে ডার্ক ইউরিন যে কালারটা বললাম সেটা কিন্তু হয়ে যায়। এবং আমাদের সার্কুলেটরি সিস্টেমের মধ্যে যখন বেশি পরিমাণে বর্জ্য পদার্থ বা বিষাক্ত পদার্থ জমে যায় তখনই কিন্তু এমন ডার্ক কালারের ইউরিন আপনার হতে পারে, যা লিভারের সমস্যার জন্য হয়ে থাকে। তো বন্ধুরা, যে পাঁচটি লক্ষণ বললাম, এই লক্ষণগুলো যদি কারোর মধ্যে প্রকাশ পায় অবশ্যই আপনার বোঝানো দরকার যে হয়তো আপনার লিভারের সমস্যা হয়েছে। কিভাবে আপনি পরীক্ষা করবেন? সাধারণত একটা ব্লাড টেস্ট আছে, liver function test. এই পরীক্ষাটা করলেই আপনি বুঝে নিতে পারবেন যে আপনার লিভারের যে এনজাইমগুলো আছে সেগুলোর মধ্যে কিন্তু আপনি গড়বড়তা সৃষ্টি হয়ে যাবে, আপনি দেখতে পাবেন। তাছাড়া ডাক্তারবাবুরা সোনোগ্রাফি দিয়ে থাকেন, সোনোগ্রাফির মাধ্যমেও বোঝা যায় বা সিটি স্ক্যান করা যেতে পারে, তার মাধ্যমে বুঝতে পারবেন যে আপনার লিভারের থেকে এই সমস্যাগুলো হচ্ছে কিনা। তো আপনার লিভারকে সুস্থ রাখার জন্য আমি বলবো খাবার দাবার আপনাকে ভালো খাবার দাবার করা আপনার খুব বেশি প্রয়োজন, জলের পরিমাণটা আপনার ঠিক রাখা প্রয়োজন, নিয়মিত এক্সারসাইজ করাটা প্রয়োজন, আপনার ওজনটাকে আপনাকে ঠিক রাখা, ব্যালেন্স রাখাটা প্রয়োজন, যাতে আপনার ফ্যাটি লিভারের সমস্যা আপনার না হয়। এবং এই সমস্ত বিষয়গুলো যে বললাম, এই লক্ষণগুলো অবশ্যই আপনি খুব খেয়াল রাখবেন। আর যদি বন্ধুরা এই ভিডিও সম্পর্কিত কোনো কমেন্ট আপনাদের থাকে, লিভার বা অন্য বিভিন্ন রোগ সম্পর্কিত কোনো কমেন্ট আপনাদের থাকলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে, সেখানে গিয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, কথা বলতে পারেন। আমি অবশ্যই সময় বের করে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা আশা করি বন্ধুরা আপনাদের উপকারে আসবে। অবশ্যই একটা লাইক করে দেবেন ভিডিওতে, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই কিন্তু ভুলবেন না। দেখা হবে এমন কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আপনার মূল্যবান সময় দিয়ে আজকের এই ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।